তোমার ওই সম্পদগুলো দিয়ে আল্লাহ তাআলা সাপে রূপান্তরিত করবেন। সাপে রূপান্তরিত করিয়া এই সাপের এতটা বিষ থাকবে, ওই সাপ যদি জমিনের মধ্যে যদি একটা ছুবল দেয়, তার একটা বিষ যদি জমিনের মধ্যে ফালায়, তাহলে কিয়ামত পর্যন্ত জমিনের মধ্যে কোনো কিছু উৎপন্ন হবে না। আল্লাহ রাসূল বলেন, তোমার ওই জমানো সম্পদ কিয়ামতের দিন বড় একটা সাপের আকৃতি ধারণ করিয়া তোমার সারা শরীর দিয়া পেঁচাইয়া তোমার এই মুখটা তোমার দুই গাল দিয়ে তোমার ছুবল মারতে থাকবে আর বলবে, আনা মালুকা আনা কানজুকা। ওই সাপটা বলতে থাকবে, আমি তোমার জমানো মাল, আমি তোমার সঞ্চয় করা সম্পদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার বান্দাদেরকে যেই রিজিক দিয়েছে, সেই রিজিক থেকে যদি তুমি আল্লাহর রাস্তায় যদি ব্যয় না করো, কিয়ামতের দিন তোমার ওই জমানো সম্পদগুলোকে আল্লাহ তাআলা একটা সাপ চুল ছাড়া সাপের নেই করে দিবে। তোমার ওই সম্পদগুলো দিয়ে আল্লাহ তাআলা সাপে রূপান্তরিত করবেন। সাপে রূপান্তরিত করিয়া এই সাপের এতটা বিষ থাকবে, ওই সাপ যদি জমিনের মধ্যে যদি একটা ছুবল দেয়, তার একটা বিষ যদি জমিনের মধ্যে ফালায়, তাহলে কিয়ামত পর্যন্ত জমিনের মধ্যে কোনো কিছু উৎপন্ন হবে না। আল্লাহ রাসূল বলেন, তোমার ওই জমানো সম্পদ কিয়ামতের দিন বড় একটা সাপের আকৃতি ধারণ করিয়া তোমার সারা শরীর দিয়া পেঁচাইয়া তোমার এই মুখটা তোমার দুই গাল দিয়ে তোমার ছুবল মারতে থাকবে আর বলবে, আনা মালুকা আনা কানজুকা। ওই সাপটা বলতে থাকবে, আমি তোমার জমানো মাল, আমি তোমার সঞ্চয় করা সম্পদ। সেই সাপ ছুবল করতে থাকবে আর বলতে থাকবে, আনা মালুকা, আমি তোমার সম্পদ, আনা কানজুকা, আমি তোমার সেই জমানো সম্পদ। হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহ রাসূল যখন এই হাদিস যখন বললেন, এই হাদিস বলার পরে আল্লাহ রাসূল একটা আয়াত পড়লেন। আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি হুয়া খায়রুল লাহুম বাল হুয়া শাররুল লাহুম সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াওমাল কিয়ামা ওয়ালিল্লাহি মীরাতুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর।
আল্লাহ তাআলা বলেন, আমার বান্দাদেরকে আমি যেই ধন সম্পদগুলো দিয়েছি, যেই রিজিকগুলো দিয়েছি, সেই রিজিকগুলো থেকে যেন তারা আল্লাহর রাস্তায় ব্যয় না করিয়া তারা যেন এইটা না মনে করে যে বাল হুয়া খায়রুল লাহু, তারা অনেক ভালো কাজ করেছে।
আল্লাহ তাআলা বলেন, আমার বান্দাদেরকে আমি রিজিকগুলো দিয়েছি, সেই রিজিকগুলো থেকে যেন তারা আল্লাহর রাস্তায় ব্যয় না করিয়া তারা যেন এইটা না মনে করে যে ভালো কাজ করেছে।
আমাদের সমাজের মধ্যে দেখবেন অনেকে সম্পদওয়ালা হয়ে আছে, টাকার মালিক, কিন্তু যাকাত দেয় না।
আমাদের সমাজের মধ্যে দেখবেন সম্পদওয়ালা হয়ে আছে, টাকার মালিক, যাকাত দেয় না।
যাকাত না দিয়া মনে মনে বলতে থাকে যে আমি বেঁচে গিয়েছি, সমাজের মানুষ জানে না আমি যাকাত দিয়েছি কিনা।
না দিয়ে যে আমি যাকাত দিয়েছি কিনা, বা তার উপরে 1 লাখ টাকার যাকাত তার আছে, কিন্তু সে কয়েকটা শাড়ি ক্যামেরার মাধ্যমে
আবার তার উপরে 1 লাখ টাকার যাকাত তার উপরে ফরজ হয়ে আছে, কিন্তু সে কয়েকটা শাড়ি ক্যামেরার মাধ্যমে বিতরণ করে আসে, বলে আমি বেঁচে গেছি, ঠিক কিনা বলুন?
বেঁচে গেছি, ঠিক কিনা বলুন?
আমার যদি 50 লাখ যদি আমার উপর যাকাত ফরজ হয়ে থাকে, তাহলে ওই 50 লাখ আমার যাকাত অবশ্যই অবশ্যই আদায় করতে হবে।
50 লাখ যদি আমার খরচ তাহলে ওই 50 লাখ আমার যাকাত অবশ্যই করতে হবে।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু বিমা তা'মালুনা খবীর।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহি মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ বিমা তা'মালুনা
কিয়ামতের দিন তোমার এই সম্পদগুলো দিয়া লোহা বানানো হবে।
কিয়ামতের দিন তোমার এই সম্পদ বানানো হবে।
প্রথম হাদিসের মধ্যে তো বলেছেন সাপ বানাইয়া তোমার দুই গালে ছোবল দিবে।
বানাইয়া তোমার ছোবল আর এই হাদিসের মধ্যে বলে তোমার এই সম্পদগুলো জমানো মিরাজ, দুনিয়ার মধ্যে যেই সম্পদগুলো তুমি রেখে গেলা কিন্তু যাকাত দিলা না, ওই সম্পদগুলোকে কিয়ামতের দিন তোমাকে এমন শাস্তি দিবে, এই সম্পদগুলো বানাইয়া লোহা গরম করিয়া জাহান্নামের আগুন দিয়া লোহা গরম করিয়া তোমার
আর এই হাদিসের মধ্যে বলেন তোমার এই সম্পদগুলো জমানো মিরাজ, দুনিয়ার মধ্যে যেই সম্পদগুলো তুমি রেখে গেলা কিন্তু যাকাত দিলা না, ওই সম্পদগুলোকে কিয়ামতের দিন তোমাকে এমন শাস্তি দিবে, এই সম্পদগুলো লোহা বানাইয়া, লোহা গরম করিয়া, জাহান্নামের আগুন দিয়া লোহাটা গরম করিয়া তোমার পিছনের মধ্যে দাগ দিবে। দাগ, দাগ চেনেননি আপনারা?
চিনেননি আপনারা?
এই শেখা দিবে, দাগ দিবে তোমার।
এই দাগ দিবে তোমার।
এই আল্লাহ রাসূল বলেন এই আযাবটা মাত্র একদিন চলবে।
আল্লাহ রাসূল বলেন, এই আযাবটা মাত্র একদিন চলবে।
কদিন চলবে বলেন?
কদিন চলবে বলেন?
একদিন চলবে এই আযাবটা।
একদিন চলবে এই আযাবটা।
হ্যাঁ, এখন বলতে পারেন যে একদিন তো ব্যাপার না।
হ্যাঁ, একদিন তো ব্যাপার না।
আল্লাহ রাসূল বলেন এই একদিন হবে 50,000 বছরের মতো।
আল্লাহ রাসূল বলেন একদিন হবে 50,000 বছরের
কন্যা নাউজুবিল্লাহ। এই একটা দিন মাত্রই হবে 50,000 বছরের মতো।
একটা দিন মাত্র হবে 50,000 বছরের মতো।
এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা যারা আমাদের উপর যাকাত ফরজ হয়ে রয়েছে, আমরা
তারা হাজিরিন, আমরা যারা যাকাত খরচ হয়ে রয়েছে।